আমার মনেরই আঙ্গুনে সুখের ফাগুন এসেছে, না জানি কোথা থেকে আমার ব্যাংকে সাড়ে তিন হাজার টাকা ঢুকেছে। তাই ভাবছি আমি কাল পুজোর জামা প্যান্ট কিনতে যাব রে। হে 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 হে। গাইস, সত্যি সত্যি আমার ব্যাংকে সাড়ে তিন হাজার টাকা ঢুকেছে, সাড়ে তিন হাজার টাকা। কালকে পুজোর জামা প্যান্ট কিনতে হবে। আমি তো ভাবতেই পারিনি এবার পুজোর জামা প্যান্ট কপালে আমার জুটবে। জন্মের আমার জম আমার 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 প্রচন্ড হাত টানাটানি চলছে। আমি ভাবতে আমি যাই হোক, সাড়ে তিন হাজার টাকা ঢুকেছে, কালকে জামা প্যান্ট কিনতে হবো। পনেরোশো টাকার মধ্যে একটা প্যান্ট কিনবো আর আটশো টাকার মধ্যে একটা জামা কিনবো। পনেরোশো আটশো কত হচ্ছে? পনেরোশো আটশো তেইশশো, মানে দুই হাজার তিনশো। আর থাকলো এদিকে সাতশো আর এদিকে পাঁচশো, কত হচ্ছে? সাত আর পাঁচ, সাত আর পাঁচ, হ্যাঁ বারোশো, বারোশো বারোশো টাকার মধ্যে একটা, হাজার বারোশো টাকার মধ্যে একটা জুতো কিনে ফেলবো। জুতো হাজার বারোশো টাকার মধ্যে একটা জুতো। আর সেন্ট ও তো কোনোদিনই কিনলাম না, বন্ধুদের বন্ধুদের তা দিয়ে গায়ে মেখে নিলাম। আর এবার তো পয়সা নেই, এবার থুড়ি না কিনবো, ওই প্রত্যেকবার মতন বন্ধুদের তা দিয়ে গায়ে গায়ে মেখে নেবো। আর একটা নষ্ট ঘড়ি আছে, নষ্ট ঘড়িটা পরে নেবো, চলে যাবে এবারে পুজোর সাইজ। আর আগের দিনে আগের বারে দুটো জামা প্যান্ট আছে, ওটা দিয়ে মানে পাঁচ দিন কাটিয়ে দেবো, যা হবে। সো সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ব্যাংকে ফ্রি ফ্রি, আর ফ্রি ফ্রি না, স্টাইফেনের টাকা ঢুকেছে, কিন্তু পুজোর আগে ঢুকেছে, এটাই মজার, তাই না? দাও একটা গান গাই, আমি একটা নতুন একটা গান শিখেছি আজকে, গোপাল ভাঁড়ের গান। কি গানটা যেন, কচু বানে হেগে গেল কালো কুকুরা, কচু বানে হেগে গেল কালো কুকুরা। হ্যাঁ। গান শুনলে একটা মনে পড়লো, কালকে কালকে তো না, দু চার দিন আগে মার সাথে একটা সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল সিরিয়াল দেখছিলাম। তা সিরিয়ালটা দেখে আমি একটা জিনিস শিখলাম। আমরা গ্রামের লোকরা ভাবতাম যে শহরের ছেলেমেয়েরা ভীষণ খারাপ হয়, মানে ছেলেরা, বিশেষ করে ছেলেরা চরিত্র খারাপ হয়, অ্যান ত্যান বহুত কিছু আমরা এরকম ভাবতাম। কিন্তু কালকে আমি সিরিয়ালটা দেখে মনে হলো না, শহরের ছেলেমেয়েরা ওই বিষয়ে কোনো জ্ঞানই নেই, মানে জানেই না, মানে চরিত্রদের খারাপ হয় না, চরিত্র বলে কিছু আছে নাকি সেটাও জানে না। সেটা দেখলাম, বুঝলাম, মানে বিনা কারণে আমরা দোষ দিতাম। কালকে একটা সিরিয়াল দেখতেছিলাম, তো সিরিয়ালে রয়েছে, সিরিয়ালের এমন নাটক, মানে এমন দেখাচ্ছে, মানে বাস্তবে যেটা হয় সেটা হয়তো সিরিয়ালে ধরে মানে দেখায়, দেখাচ্ছে যে এক আধধামড়া বিটার বিয়ে হয়েছে, মানে একটা আধধামড়া ছেলের বিয়ে হয়েছে, কিন্তু সে ফুলশয্যা কি করে করতে যায় না, এরকম নাটক, এরকম একটা নাটকের সিন দেখাচ্ছে। ছেলেটা শুয়ে পড়েছে, অ্যান ত্যান কিছু না খেয়ে গরম দুধ ফুদ ওই যে কি দেয় না সেসব না খেয়ে না কেমন দিচ্ছে। তা আমি তখন ভাবলাম যে শহরের ছেলেরা, আমরা যেটা ভাবতাম যে চরিত্র খারাপ হয় অ্যান্ড ট্যান বহুত কিছু, কিন্তু না, ওদের কিচ্ছু মানে ওদের চরিত্র খারাপ হয় না। মানে তুই ভাবো ফুলশয্যায় কি করতে সেটাই যায় না, গরম দুধ খেয়ে ঘুমাতে হয় কি না ঘুমাতে হয় না, বউর সাথে গল্প করতে হয়, অ্যান্ড ট্যান কিছু যায় না। আর আমাদের গ্রামে দেখো এটুকু এটুকু সাইজের ছেলেমেয়েরা সব বিয়ে করে নিয়েছে। তার বিশেষ করে মানে শহরের থেকে চরিত্র খারাপ গ্রামের লোকেদের, এইটা শিক্ষা পেলাম। মানে বিনা কারণে মানুষের দোষ দেওয়া উচিত না, মানে কালকে সিরিয়ালটা থেকে এই শিক্ষাটা পেলাম। যাই হোক, কি সেটা ভাঙা সিরিয়াল রে বাবা, মনটা মানে মনে বলছিল টিভি টিভির ভিতরে যে মেরে আসি, ন্যাকামো যত সব। যাই হোক, বেশি জ্ঞান দিয়ে লাভ নেই। আর তার আগে কিছুদিন আগে একটা বই দেখছিলাম, তাপস বালের, না তাপস বাল না, তাপস বাল, তাপস পাল, তাপস পালের একটা মুভি দেখছিলাম। তো মুভিতে ছিল হলো, হ্যাঁ মানে তাপস বাল, মানে তাপস পাল ছিল বোবা, কিন্তু ওর বিয়ে করার সাধ জেগেছে। এই একটা মুভি, মানে তাপস পাল বোবা কিন্তু করে বিয়ে করার সাধ জেগেছে, ওর বাবাকে বলছে বাবা বিয়ে দাও, এরকম করে বলছিল। যাই হোক, বিয়ে দাও, তাপস পাল বিয়ে বলছিল। তারপরে আর পাতা নেই, তারপর আমার গা ধরে যাচ্ছিল, আমি বইটা আর দেখিনি। যাই হোক, সাড়ে তিন হাজার টাকা পুজোর সময় পুজো। আর এবার পুজো কে কে কল্যাণী যাচ্ছ, আর কে কে কল্যাণী আরেকটা যেন কি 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 পার্ক কলকাতায়, হয়তো যেই পার্কে হোক, আমরা তো যাই না সচরাচর, সবাই গেলে আমি যাই না, কারণ ওইসব ভিড় ভিড় I don't like this, you know, don't like this for ভিড়। তাতে দুর্গা পুজোই হোক আর কালী পুজোই হোক আর মনসা পুজোই হোক, don't like this for ভিড়, আমি যাই না। যাদের যার ইচ্ছা ঘোরার ইচ্ছা তারা ঘোরো, পুজোর সময় প্রচন্ড ঘুরবা। বাই। আর চ্যানেলকে সাবস্ক্রাইব একদম করবে না, কারণ আমি বেশি দিন ভিডিও করবো না, খালি খালি। বাই।